আসসালামু আলাইকুম। দর্শক, টিউলিপ সিদ্দিকী অর্থাৎ শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার বড় মেয়ে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা চলছে এবং টিউলিপ সিদ্দিকী নাকি বাংলাদেশের নাগরিক। এমনি তো ব্রিটিশ নাগরিক হওয়ার সুবাদে সে ব্রিটিশ এমপি হয়েছে, পরবর্তীতে ব্রিটিশ মন্ত্রী হয়েছে। এখন দুদক বলছে সে বাংলাদেশের নাগরিক, তার বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড আছে এবং ভোটার, বাংলাদেশের ভোটার হিসেবে নিবন্ধিত আছে। এটা দুদকের উক্তি, দুদকের দাবি। সেখানে দুদক একা দাবি করলে তো হবে না, দুদককে এগুলা প্রমাণ করতে হবে আদালতে। যদি আদালতে প্রমাণ করতে পারলে সেটা তখন দেখা যাবে। আর আদালতে যদি প্রমাণ করতে পারে টিউলিপ বাংলাদেশের নাগরিক, তখন কিন্তু তার ব্রিটিশ এমপি পদটা থাকে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ দেখা যাচ্ছে, দানা বাঁধছে। এর মধ্যে সে গত এক বছর আগে সে সাংবাদিকদের উত্তপ্ত প্রশ্নের বিনিময়ে সে উত্তর দিয়েছিল, "I am not Bangladeshi citizen, I am a British citizen." আমি বাংলাদেশি সিটিজেন নই, আমি ব্রিটিশ সিটিজেন। সে চোখের ঘুরে ঘুরে কথা বলেছে। তার কথা বলার স্টাইলগুলো আমার ভালো লাগে না, অহংকারিত্ব এবং তার খালার মতো অহংকারিত্ব প্রকাশ পায়। এখন দুদক কি আর কোনো একটা কথা কি এমনি বলে? দুদকের কাছে ডেফিনিট প্রমাণ আছে বলে দুদক বলছে যে টিউলিপের ন্যাশনাল আইডি আছে, বাংলাদেশের আইডি কার্ড আছে এবং ভোটার তালিকায় তার নাম আছে। এর মধ্যে টিউলিপ অন্য আরেক জায়গায় বলছে যে তার খালা এবং ডক্টর ইউনূসের মধ্যে দ্বন্দ্বের সে বলির পাঠা হয়েছে। ভাই, আপনি, বোন, আপনি বলি পাঠা হয়েছেন, সেটা আপনি বললে হবে না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি বলি পাঠা হয়েছে। আপনার নামে দুর্নীতির, দুদকের কাছে দুর্নীতি আছে, আপনার রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ব্যাপারে অনেক বিলিয়ন ডলার আপনি নাকি আত্মসাৎ করেছেন বলে দুদকে বলছে, এবং আপনার নামে অনেক জায়গা এবং সম্পত্তি নাকি ঢাকাতে পাওয়া গেছে, কক্সবাজারও আছে। যা হোক, এগুলা দুদককে প্রমাণ করতে হবে। তো আপনার নামে এত কিছু কেন শোনা যাচ্ছে? এর মধ্যে আপনি একবার বলেছিলেন আপনি বাংলাদেশের সিটিজেন না, আরেকবার বলেছেন, একবার বলেছেন আপনি বাংলাদেশের সিটিজেন, আপনি ব্রিটিশ সিটিজেন, আরেকবার আরেকটা ইয়েতে আপনি বলেছেন আপনি বাংলাদেশের সিটিজেন।
এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আমরা বুঝতে পারি না। আমার মনে হয় আপনি দোনো জায়গার সিটিজেন, এটা প্রমাণ করবে দুদক। দুদক যেই অভিযোগটা আপনার বিরুদ্ধে এনেছে সেটা দুদক প্রমাণ করবে। আপনি শেখ হাসিনার এবং ডক্টর ইউনূসের বলি পাঁঠা আপনি হতে যাবেন কেন, যদি আপনি কোনো রকম ইনভলভমেন্ট আপনার না থাকে? বিভিন্ন জায়গায় আপনার ইনভলভমেন্ট দেখা যায়। আপনি পদত্যাগ করেছিলেন কেন মন্ত্রী থেকে, সেটা আপনি প্রমাণ করুন। আপনার বোনের নামেও ফ্ল্যাট আছে, আপনার নামেও ফ্ল্যাট আছে, এগুলা অবৈধ বলে শোনা যাচ্ছে। আপনার মায়ের নামে যেই ফ্ল্যাট আছে সেটাও অবৈধ বলে শোনা যাচ্ছে। এগুলি ব্রিটিশ সরকারের যে এনসি যে একটা সংস্থা আছে সেটা তদন্ত করছে এবং তদন্ত করে সে জব্দ করছে নাকি জব্দ করেছে শোনা যাচ্ছে। যাক, ভবিষ্যতে বলতে পারবেন এই কথাগুলা সত্যি কিনা। বঙ্গবন্ধুর বাংলার মানুষের কাছে একটা আদর্শ নাম ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে বঙ্গবন্ধু পরিবারের মধ্যে আমি এমন একজন সদস্য খুঁজে পাই না যার নামে দুর্নীতির কোনো অভিযোগ আসেনি। তো একটা পরিবারের একজন মানুষ কি ভালো নাই? আমি বলবো না সব খারাপ, একজন মানুষও ভালো নেই এটা বলবো না, কিন্তু কথাগুলো আমার না, কথাগুলো হচ্ছে পত্রপত্রিকার এবং বিভিন্ন নিউজ মিডিয়ার কথাবার্তা এগুলো। তো শেখ হাসিনার পতনের পরে আপনার মন্ত্রিত্ব চলে গেল, শেখ হাসিনার মেয়ের যে জাতিসংঘের যে হেলথ ডিপার্টমেন্টের যে চাকরিটা সেটাও চলে গেল। জয় পালিয়ে বেড়াচ্ছে আমেরিকাতে, বাংলাদেশে আসার সাহস নেই। তারপর ববি, শেখ রেহানার বড় ছেলে, তার নামে দুর্নীতি আছে। শেখ রেহানার মেয়ে টিউলিপ এবং টিউলিপের ছোট বোনেদের দুর্নীতি আছে। জয়ের নামে দুর্নীতির অঢেল অভিযোগ আছে, পুতুলের নামে অঢেল অভিযোগ আছে, শেখ হাসিনার নামে আছে, শেখ রেহানার নামে আছে, কার নামে নাই? আপনারা দেখান কার নামে নাই। আপনারা মুখে বললে হবে না, পালিয়ে গিয়েছিলেন আপনারা। জনগণের জনরোষের ভয়ে আপনারা পালিয়ে গিয়েছিলেন। জনগণকে, বাংলাদেশের অনেক ডেডিকেটেড আপনাদের কর্মী ছিল, তাদেরকে ফেলে আপনারা নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।